এই লেবু দুটো দিয়ে আজ আমি বানিয়ে ফেলবো লেবুর টক মাছের মাথা দিয়ে। লেবুর থেকে এই রসগুলো বের করে নিচ্ছি। এই যে আমার সব লেবু নেওয়া হয়ে গেছে। ওইখানে অল্প চালের গুঁড়া নিয়ে নিয়েছি। অল্প সর্ষের তেল দিয়ে দেব, শুকনা লঙ্কা দেব, মাছের মাথাগুলো দিয়ে দেব। নুন, হলুদ। এখানে তেলটা বেশি দেবে না, অল্পই হয়ে যায়। লেবুর রসটা এখন দিয়ে দেব। আর সামান্য জলও দিয়ে দেব। এখানে এখন চাউলের গুঁড়োগুলো ঢেলে দেব। মাছের টকটা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নেব। হয়ে গেছে আমার টক, নামিয়ে নিয়েছি।